আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি বিধায় আপনাদের কাছে পৌঁছতে পেরেছি। আপনারাও আজকে মাগরিবের পরে এখানে উপস্থিত হয়েছেন। যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, প্রথমেই তাকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে যখন দুনিয়ায় পাঠিয়েছেন, তখন আমাদের কি দায়িত্ব, কি করতে হবে, কি জানা দরকার, কি করা উচিত, কি করলে দুনিয়াতে ভালো থাকা যায়, কি করলে মরার পরে কবরে ভালো থাকা যায়, কি করলে জান্নাত পাওয়া যায়, কি করলে জাহান্নাম পাওয়া যায়, জাহান্নামে মানে আমাদেরকে ভুগতে হয়, এবং কি করলে দুনিয়াতে শান্তির সাথে বসবাস করা যায়, কি করলে অশান্তির মধ্যে জেলো পিড়ে মরতে হয়, এই সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। অতএব তিনি যে আমাদেরকে সব জানালেন, এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করা উচিত নয়? আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বর্তমানে আমরা যে দেশে বাস করছি, দেশটার নাম বাংলাদেশ। এই বাংলাদেশে 100 বছর আগে যারা ছিল, এখানে যারা ছিল, আপনাদের ডাইনে বামে বা এই গ্রামে যারা ছিল, আজকে তারা কেউ বেঁচে আছে? চলে গেছে। আজকে আমরা যারা কথা শুনছি, কথা বলছি, 100 বছর পরে আমরা থাকবো এখানে? আমাদেরকে খুঁজে পাওয়া যাবে? যে জায়গায় থাকতে পারবো না, সেই জায়গার চিন্তা না করে যেই জায়গায় যে চিরদিন থাকতে হবে সেটারই বেশি চিন্তা করা উচিত। আপনারা চিন্তা করতে রাজি আছেন? প্রথম চিন্তা হলো 2024-এর 5ই আগস্টে যে দৃশ্য ছিল বাংলাদেশে, আজকে যেভাবে এখানে বসে কথা শুনছেন, এই এক বছর দেড় বছর আগে আমরা কি এই ধরনের অবস্থা তখন কথা বলতে পারতাম? আপনার কথা বসে শুনতে পারতেন? এতক্ষণ আপনাদেরকে ধরে পুলিশে নিয়ে চলে যেত। একটা জালেমের অবসান হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। একটা জুলুমের অবসান হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, দুনিয়া পরিচালিত হয় দুই ধরনের আইন। একটা আইন আল্লাহ একেবারে শুরু থেকে দিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। এটা হলো আল্লাহর দেওয়া আইন, কোরআনের আইন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে কিতাব, সেখানে তাকে আল্লাহর ওহী দিয়েছিলেন এবং তার মাধ্যমে তিনি নবুয়তের দায়িত্ব পালন করেছেন। প্রথম মানুষ শুধু মানুষই ছিলেন না, তিনি নবীও ছিলেন। কথা ঠিক কিনা বলেন? আইনের কত দরকার চিন্তা করে দেখেন। একটা মানুষ দুনিয়াতে এসেছে, আল্লাহ তাআলা আইন ছাড়া আসতে দেয় নাই। কথা ঠিক কিনা বলেন?
তাহলে আমরা যেখানে আছি, আমাদের জন্য কোন আইন কানুন আল্লাহ পাঠিয়েছেন না পাঠান নাই? সেই কেতাবের নামটা হচ্ছে কি? কোরআন। এই কোরআন আপনাদের দেশে, আপনাদের এলাকায়, আপনার বাড়িতে আছে না নাই? সেই কোরআনের আইন কি আমাদের দেশে চালু আছে? চালু করা উচিত না? আপনারা কি এটা উচিত মনে করেন? এতদিন 54 বছর ধরে বাংলাদেশের জাতীয় সংসদে কোরআন মাজিদের একটা আইন চালু ছিল? যদি বলেন ছিল? এখন সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মানুষের মুখে মুখে পরিবর্তনের পর, যে পরিবর্তনের কথা থানা আমির আলমগীর সাহেব বললেন, যে পরিবর্তনের কথা আমাদের জেলা সেক্রেটারি জনাব মুর্তজা বলেছেন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, সেই পরিবর্তন যদি আনতে হয় তাহলে কি মানুষের আইন দিয়ে পরিবর্তন হবে? কার আইন দরকার হবে? সেই আল্লাহর আইন, মানে কোরআন সুন্নাহর আইন। আপনারা এই কোরআন সুন্নাহর আইন কি চালু করতে চান? আপনারা চালু করবেন, কিন্তু মানবেন না। সেই উদ্দেশ্যেই বাংলাদেশ জামাত ইসলামী 1941 সাল থেকে জন্মগ্রহণ করার পরে আজ পর্যন্ত মানুষের আইনকে প্রত্যাখ্যান করেছে, আল্লাহর আইনকে চালু করার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এই আইনকে যদি আমরা চালু করতে পারি, দুনিয়া তো আমাদের লাভ হবে। প্রিয় ভাইয়েরা, আরেকটি কথা আপনাদের বলতে চাই, সেটি হলো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন দুনিয়াতে দুটা দল আছে। কয়টা দল? একটা বলা হয়েছে হিজবুল্লাহ, যার বাংলা অর্থ হলো আল্লাহ। তো আল্লাহর দল কাকে বলে? যে দল আল্লাহর আইন চালু করার চেষ্টা করে তার নাম হলো আল্লাহর দল, শয়তানের দল। আপনারা কি আল্লাহর দলে থাকবেন না শয়তানের দলে থাকবেন? জোরে বলেন, কোন দলে থাকবেন? যারা যে আল্লাহর দলে থাকবেন হাত উঠান। আল্লাহর দলে আমরা থাকতে চাই। দুনিয়া তো ভালো থাকবো, আখিরাত তো ভালো থাকবো। শুক্রিয়া, নামান হাতটা নামান। আল্লাহ তাআলা কোরআন মজিদে আরো কথা বলেছেন। কি কথা বলেছেন? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাসিক জালিমুন ফাসিকুন। আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহর আইন অনুযায়ী দেশ চালায় না তারা কাফের। জোরে বলেন, যারা আল্লাহর আইন অনুযায়ী দেশ চালায় না তারা কি? আরো জোরে বলেন কি? দ্বিতীয় আয়াতে বলেছেন জালেম, পরের আয়াতে ফাসিক বলেছেন। তাহলে আমরা কি জালেম হব? আমরা কি ফাসিক হব? আমরা কি কাফের হব? তাহলে কি করতে হবে? আমাদের দেশে কোন আইন চালু করতে হবে? আল্লাহর আইন চালু করার চেষ্টা যারা করবে না সকলেই কাফের হয়ে যাবে।
আল্লাহর আইন যারা মানতে চায় না তারা জালেম হয়ে যাবে। যারা আল্লাহর আইন অনুযায়ী শাসন করতে চায় না, বিচার করতে চায় না, তারা সবাই জালেম হয়ে যাবে। ফাসেক, জালেম, কাফের। কয়টা কথা বলেছেন আল্লাহ? এক নম্বরে কাফের, দুই নম্বরে জালেম, তিন নম্বরে ফাসেক। আমরা গোটা বাংলাদেশের মানুষকে কুফরির হাত থেকে বাঁচাতে চাই। আমরা গোটা বাংলাদেশের মানুষকে জুলুমের হাত থেকে বাঁচাতে চাই। গোটা দেশের মানুষকে জালেমের হাত থেকে বাঁচাতে চাই। কথা ঠিক কিনা বলেন? এখন এই কাজটা করতে হলে আমরা শুধু মসজিদে নামাজ পড়বো, মাদ্রাসায় লেখাপড়া করব, আর জালসা করব, আর এই ধরনের সভা সমাবেশ করব, তাহলে কি কোরআনের আইন চালু হয়ে যাবে? আইন চালু করতে হলে কোথায় যেতে হয় বলেন? জোরে বলেন, আরো জোরে বলে। ওই জাতীয় সংসদে যে যাবে, যার আইন যাবে, যেই পাশ করবে তার আইন চালু হবে, ঠিক কিনা? এ পর্যন্ত 54 বছর ইতিহাসে একটা দল ছিল তিনবার ক্ষমতায় ছিল, আর একটা দল ছিল চারবার, আরো খুচরা খাচরি দল এই সমাজে ছিল। এতগুলো দল এসেছে, কেউ কি কোরআনের আইন চালু করেছে? একটা আইন চালু করেছে? অতএব আমরা যে সমস্ত সরকার অতীতে আমাদেরকে অন্যায়ভাবে আল্লাহর আইন থেকে দূরে রেখেছে, আমরা তাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাদেরকে হেদায়েত করুন। গালি দেওয়াটা কি ভালো কাজ?
না।
আমরা গালি দিতে চাই না। ওই দলে যারা আছেন আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুন, তারা যাতে কোরআনের আইনের দিকে, ইসলামের আইনের দিকে, আল্লাহর আইনের দিকে ফিরে আসে। যে আইন মানলে দুনিয়াতেও লাভ, মরার পরেও লাভ হবে, ঠিক কিনা? যে আইন চললে দুনিয়াতে যেমন শান্তি, আখেরাতে গিয়েও জান্নাতের শান্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ। যে আইন মানলে দুনিয়াতে অশান্তির হাত থেকে রক্ষা পাওয়া যাবে, যে সেই আইন আখেরাতেও আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের হাত থেকে রক্ষা করবে। তো আপনারা কি রাজি আছেন? আল্লাহ আমাদের দেশের সামনে নির্বাচন, পাঁচটা বিষয়, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা বলি। আমরা বলেছি যে আগের লোকেরা ভালোভাবে ভোট করে নাই, আমার ভোট আমরা দিতে
নাই।
মানে আমাদের কথা ছিল আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। কিন্তু তারা বলছিল যে আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব।
ঠিক। ঠিক, ঠিক।
চাচা গেছে যে চাচা ভোট হয়ে গেছে চলে যাও, চাচি ভোট হয়ে গেছে আর দরকার নাই, বলছেন এরকম। যুবকেরা ভোট দিতে গেছে, তারা ভোট দিতে পায় নাই।
পরপর 2014 সালে ভোটের প্রতি ঘৃণা ভরে জাতি ভোটকে প্রত্যাখ্যান করেছে, কথা ঠিক কিনা? যার ফলে ভোট আরো কম যায় নাই, আবার যারা ভোট করবে প্রার্থীও হইতে চায় নাই, ঠিক কিনা বল? এইরকম আমি আর দামি নির্বাচন গোটা দেশটাকে ক্ষতিগ্রস্ত করেছে। এখন আমরা বলছি এরকম যাতে আর নির্বাচন না হয়, কথা ঠিক কিনা বলে? আমরা ভালো নির্বাচন চাই। আমরা বলছি, দলেরা বলছে যে আমরা বলছি যে জনগণের ভোটের মাধ্যমে সমাধান হোক, ঠিক কিনা বলে? দলে দলে ঝগড়া হয়েছে, তো দল কোনটা করবে এটা জনগণের ভোটে ঠিক করা উচিত না? সেটার নাম হলো গণভোট। জোরে বলেন, এটার নাম কি? এই গণভোট হলে যে রেজাল্ট হবে তার আলোকে তখন নির্বাচন হবে, ঠিক কিনা বলে? কিন্তু একদল বলছে যে না, ওইটা আগে করা যাবে না, একদিনই জাতীয় সংসদও করবে আর কি করবে, গণভোটও করবে। আচ্ছা বলেন তো, গণভোট কোনো কাজে লাগবে তখন? অতএব আমরা বলছি যে ভাই আগে গণভোট করেন, তারপরে ওই নীতি অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন হবে, কথা ঠিক কিনা বলেন? জামাত ইসলামের দাবিটা কি অযৌক্তিক না ঠিক আছে? এটাই ঠিক। 71 ভাগ লোক পত্রিকার মাধ্যমে জেনেছি তারা ওই পক্ষে আছে, তো ওনারা ওইটা করতে রাজি না, যার ফলে একটা ঝগড়া লাগার আশঙ্কা আছে, নাকি বলেন? আমরা ঝগড়া করতে চাই না, আমরা যুক্তি দিয়ে তাদেরকে আবেদন জানাতে চাই যে বাংলাদেশের 18 কোটি মানুষ তারা সিদ্ধান্ত নিক যে কোন ফর্মুলায় দেশে নির্বাচন হবে, কথা ঠিক কিনা বলেন? যারা এটা চায় না তারা জনগণের উপর বিশ্বাস নাই, কি বলে? বিশ্বাস থাকলে তো এটা পারে। তো আমরা এটা চাই। আমরা 2 নম্বরে চাচ্ছি যারা অন্যায় করে মানুষকে হত্যা করেছে, খুন গুম করেছে, আয়না ঘরে অনেক মানুষকে হত্যা করেছে, এদের বিচার হওয়া উচিত না? বিচার হলে অন্যায় করতে আর কারো সাহস পাবে না। আমরা চেয়েছি যারা ওই সময় ভোটকে নষ্ট করে দিয়েছে, ডিসি এসপি ইউএনও, যারা ওই সময় পুলিশের বিভিন্ন জায়গায় চাকরি করছিল, ওই কলঙ্কিত শাসককে আর সমাজে ওই ধরনের নির্বাচন পরিচালনা করার দায়িত্ব দেওয়া কি রাজি আছেন? ওই কলঙ্কিত শাসকদেরকে আবার কি দায়িত্ব দিবেন আপনারা? দেওয়া যাবে না, এটা আমাদের দাবি। আমরা বলেছি লেভেল ফিল্ড প্লেয়িং করতে হবে। একটা খেলার মাঠ যদি উঁচা নিচে থাকে, খেলা কি জমবে ঠিক মতো? এই জন্য আমরা বলেছি লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, সমতল ভূমিতে খেলা হবে, যে জিতবে তারটাই হবে, কথা ঠিক কিনা? আমরা আরো বলেছি ওই সময় ফ্যাসিস্ট সরকারকে মানে 14 দল এবং জাতীয় পার্টি এই জাতীয় আরো কিছু শক্তি তারা বাঁচিয়ে রেখেছিল, ঠিক কিনা বলেন? যদি তারা পেলা না দেন, পেলা বুঝেন আপনারা কি বলেন? পেলা, হ্যাঁ, তো যদি পেলাটা দিয়ে যদি না রাখতো তাহলে অতদিন জ্বালাইতে পারতো তো?
না।
এত জ্বালান জ্বালাইছে কার লেগে? ওই যারা পেলা দিয়ে রাখছিল। তাহলে ফ্যাসিস্ট সরকারের যে ধরনের পরিণাম হয়েছে, ওই যারা পেলা দিয়ে বাঁচানোর চেষ্টা করছে একই পরিণাম হওয়া উচিত না? অন্যায় যে করে আর অন্যায় যে সাহায্য করে, উভয়ের পরিণাম কি হবে? সেজন্য আমরা বলতে চাই যেটা হবে এবং সেইভাবেই দেশটাকে সুন্দরভাবে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। প্রিয় ভাইরা, শেষ কথা বলতে চাই। কি আপনারা শেষ কথা শুনতে চান? আচ্ছা, আপনাদেরকে যদি বলি নামাজ পড়েন, পড়বেন না? আচ্ছা, আমার পড়া বলা না আল্লাহর বলা?
আল্লাহ।
আল্লাহর কথা শুনবেন?
ইনশাআল্লাহ।
জীবনে নামাজ ছাড়বেন না। রাজ বলেছে আল্লাহ কি শুধু নিজের ব্যক্তিগত নামাজ পড়তে বলেছে না নামাজকে কায়েম করতে বলেছে? জোরে বলেন, কি বলেছে? আল্লাহ বলেছেন রাষ্ট্রের মাধ্যমে তোমরা যখন রাষ্ট্র পাবে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, যারা ক্ষমতা পাবে তারা প্রথমে কি চালু করবে? নামাজ। জোরে বলেন, কি চালু করবে? নামাজ চালু করে চরিত্র ভালো করে দিবে, যাকাত চালু করে খাওয়া পড়ার ব্যবস্থা করবে, ঠিক কিনা বলেন? 3 নম্বর ভালো তেতুলিয়া পর্যন্ত এই কাজ করার চেষ্টা করছে। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? খালি আপনারা রাজি থাকলেই কি হবে? অন্য সকলকে দাওয়াত দিতে হবে না? হবে না? অমুসলিম ভাইরা যারা আছে তাদের ভোট আছে না নাই? এই দেশে যদি ভালো হয় সবার জন্য ভালো হবে, এদেশ যদি খারাপ হয় সবারই জন্য খারাপ হবে, ঠিক কিনা বলে? ইসলাম চালু হলে ঘুষ বন্ধ হবে, ঠিক কিনা বলে? তাহলে ঘুষ কি আর মুসলমানদের লাগবে? হিন্দুদের লাগবে? মুসলমানকে দিতে হবে না, হিন্দুকে দিতে হবে না। সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, যত রকম খারাপ কাজ আছে সব কাজ বন্ধ হবে। সব কাজে যেমন সফলতা আসবে, মুসলমানেরাও পাবে, হিন্দুরাও পাবে, ঠিক কিনা বলে? অতএব হিন্দু ভাইরাও যাতে আগামী দিনে এই সুবিচারের জন্য চেষ্টা করে তাদেরকে আমরা সে দাওয়াত দিতে চাই। আপনারা তাদেরকে এই কথাগুলো বলবেন ইনশাল্লাহ। আর একটা কথা বাকি থাকলো, সেটা হলো আপনারা হলেন 50 ভাগ, আরেক 50 ভাগ বাকি আছে, বলেন তো কারা? তাহলে তাদেরও তো ভোট আছে। আমরা শুধু পুরুষ লোক যদি ভোট দিই তাহলে ইসলাম চালু হবে না মহিলাদেরও লাগবে? আপনাদের বাড়িতে মহিলা আছে, মেয়ে আছে, তো পুরুষ যারা আছেন বাড়িতে মহিলাদেরকে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য চেষ্টা করতে বলবেন। কারা কারা বলবেন? হাত ওঠান তো।
মহিলাদেরকে বলতে হবে, তোমার ভোটটা কোরআনের আইনের পক্ষে দিতে হবে ইনশাআল্লাহ। তাহলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে আবেদন জানাতে চাই, গ্রামে, সেই গ্রামে যে আমার কথা বলবেন, উনি আসছিলেন, সালাম দিয়েছেন। আচ্ছা, আমার পক্ষে কি প্রত্যেক বাড়িতে যাওয়া সম্ভব? না। আপনার গ্রামের লোক, সেন্টার এলাকার লোক, আপনাদের বাড়ি বাড়িতে আপনারা নিজেরা যেতে পারবেন তো ইনশাআল্লাহ? আমার সালামটা দিতে পারবে? সালাম দিলে আমি যে কথাগুলো বললাম মনে থাকবে ইনশাআল্লাহ? সালাম দিবেন আর এভাবে কথা বলবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে মরার পরে আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতাকে মাফ করে দিয়ে একই সাথে আল্লাহ যেন জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাই পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মেহমানদের, সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ।